আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein Infinity School. আজকের ভিডিওটা তোমরা যারা দেখতেছো, বিশেষ করে এই ভিডিওটা হচ্ছে SSC 26 যারা আছে তাদের জন্য। তোমাদের জন্য একটা কথা, তোমরা কি এখনও ঘুমায় আছো? এখন একটা জিনিস চিন্তা করো, SSC 25 পরীক্ষা দিচ্ছে, এর পরের বছর তোমরা এক্সাম দিবা। এই সময়টা অর্থাৎ এই পড়াশোনা করার সময়টাও যদি তোমরা মনে করো যে নষ্ট করো, তাহলে তোমাদের ভালো রেজাল্টটা হবে কিভাবে বাবা বলো? তো তোমরা যারা ক্লাস 9-এ ভালো মতো পড়াশোনা করো নাই, আশায় ছিলা যে ভাইয়া ক্লাস 10 থেকে ভালো করে পড়াশোনা শুরু করব, ঠিক আছে, তাদের জন্য বেস্ট টাইম হচ্ছে এই যে এখন। তাদের জন্য বেস্ট টাইম হচ্ছে এখন। কেন এখন? এর কারণ হচ্ছে যে সামনে তোমার হাফ ইয়ারলি এক্সাম, ঠিক আছে? তো হাফ ইয়ারলি এক্সামের সিলেবাসটা অন্তত পক্ষে তোমার 60 থেকে 70 বা 80% তুমি কমপ্লিট করো। তোমার যতটুকু পড়া হইছে হয় নাই, ফরগেট it, ভালো করার সময় এখন, ঠিক আছে? 9-এ পড়নি কোনো সমস্যা নাই, এখন 10 থেকে শুরু করো। কারণ যেই সময়টা চলে গেছে সেই সময় তো তুমি আর ব্যাক নিয়ে আসতে পারবা না, নিয়ে আসতে পারবা? নিয়ে আসতে তো পারবা না। তাহলে যেই সময় থেকে তুমি সামনে ফিউচার দেখতেছো, তোমার সামনে দেখতেছো SSC পরীক্ষা, তাহলে তোমাকে কি করতে হবে? এই সময় থেকে বেস্ট টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে যে কিভাবে পড়লে আমি ভালো রেজাল্টটা করতে পারবো। তোমার অনেক গ্যাপ, ধরো তোমার physics, chemistry, math, higher math, biology প্রতিটাতেই তোমার হচ্ছে 80-70% গ্যাপ আছে। স্যাররা পড়াইছে, তুমি কোর্স কিনছো, তুমি কোনো কিছুই করো নাই, ঠিক আছে? তুমি কোনো কিছুই করো নাই। তাহলে তোমার এই মুহূর্তে করণীয়টা কি? এই মুহূর্তে তোমার করণীয় হচ্ছে যে চ্যাপ্টারগুলো আছে একদম শুরু থেকে তুমি শুরু করবা। ডাজেন্ট ম্যাটার যে এই সিলেবাস, এই হাফ ইয়ারলি এক্সামে তোমার কোথা থেকে সিলেবাসটা শুরু হয়েছে, ডাজেন্ট ম্যাটার, তুমি শুরু থেকে শুরু করো। কারণ কি, তুমি দেখো ফিজিক্সে তোমার যদি এবার 10টা বা 12টা চ্যাপ্টারই থাকে, তুমি এক থেকে শুরু করো, তুমি 8টা 7টা চ্যাপ্টার পড়ো, 7টা চ্যাপ্টার পড়ো, কিন্তু যা পড়বা ভালো করে পড়বা, আর বাকিটা যা আছে তা হচ্ছে টেস্ট এক্সামের আগে আমরা শেষ করে ফেলবো, ঠিক আছে? কিন্তু এখন অন্তত পড়াশোনাটা শুরু করো, ঠিক আছে? এখন পড়াশোনা শুরু করো, সামনে কুরবানির ঈদ আছে, এই ভাইবা আবার বসে থাকো না যে ঈদের পর আবার পড়াশোনা শুরু করব। আসলে এইভাবে চিন্তা ভাবনা করলে কোনো কিছুই কিন্তু করতে পারবা না। যেমন আমরা একটা বেস্ট উদাহরণ আমি একটা দিতে পারি যে পড়তে বসবো কয়টায়? 7:25 বাজে, 7:30টায় বসবো। আয় হায়, ফোন স্ক্রল করতে করতে 7:33 বাজে গেছে, তাহলে কয়টায় বসবো? 7:45-এ পড়তে বসবো, ঠিক আছে? আবার বেখেয়ালি মন বাজে গেছে হচ্ছে তোমার 8টা, 8:15, আর দূর আজকে পড়াশোনা করবো না। এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? কারণ এখন তোমার এই হাফ ইয়ারলি এক্সামের আগে মোটামুটি হার্ডলি 2.5 মান্থস আছে হাফ ইয়ারলি এক্সামের আগে। তো হাফ ইয়ারলি এক্সামের আগে তোমার যে সময়টা আছে এই সময়টা কাজে লাগাও। এই 2.5 মান্থে তোমার ফিজিক্স কমপ্লিট হবে, তোমার কেমিস্ট্রি কমপ্লিট হবে, তোমার ম্যাথ 16টা 17টা চ্যাপ্টার আছে, অন্তত 6টা 7টা 8টা করো, ঠিক আছে? ত্রিকোণমিতিটা করো, যেখান থেকে তোমার কোশ্চিন আসবে সেগুলো করো রে বাবা, না করলে তো হবে না। পরীক্ষার হলে যায় তুমি কি মানুষের খাতা দেখে দেখে লিখবা, ঠিক আছে? আর তোমার ফ্রেন্ডই বা তোমায় কত মার্ক খাতা দেখাবে পরীক্ষার এসএসসি এইভাবে না হয় তুমি স্কুলের পরীক্ষা পার হয়ে গেলা, কিন্তু যখন এসএসসি পরীক্ষা দিতে যাবা তখন তুমি কিভাবে পার হবা বলো? পাস তো তোমাকেই করতে হবে, ভালো রেজাল্ট তো তোমাকেই করতে হবে। বাবা মারা কিসের জন্য তোমাকে টাকা দিচ্ছে তোমার পড়াশোনার পিছনে? একটা ভালো রেজাল্ট চায়। ওনারা কি চায় যে তুমি সারাদিন কাজ করো এখন? কি চায়? যে একটা ভালো রেজাল্ট করে দিবা, যেন বলতে পারে যে হ্যাঁ আমার ছেলে ভালো রেজাল্ট করছে। এসএসসিতে তুমি যদি ভালো রেজাল্ট করো, এই বুস্টটা তুমি কোথায় পাবা ভাইয়া? এইচএসসিতে তুমি সেই বুস্টটা পাবা। কিন্তু তোমার যদি স্টার্টিংয়েই ভালো না হয়, তোমার লক্ষ্য যদি থাকে যে ভাইয়া আমি মেডিকেলে পড়বো বা আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো, তো মেডিকেলে পড়তে গেলেও তো ভাইয়া তোমার এসএসসিতে 5 লাগবে, 5 লাগবে না? তো 5 ঢাবি পড়তে গেলেও তোমার এসএসসিতে 5 লাগবে। তো তোমার যদি 5 না থাকে, তুমি যদি পিছায় পড়ো, তোমার এই ল্যাক অফ কনফিডেন্সটা তোমার এইচএসসিতেও আসে হ্যাম্পার করবে। তো এই যে তোমার সময়টা 2.5 মান্থস আছে, এই সময় থেকে তুমি ফিজিক্স পড়া শুরু করো, কেমিস্ট্রি পড়া শুরু করো, ম্যাথ করা শুরু করো, হায়ার ম্যাথ করো, বায়োলজি করো। বায়োলজি তো একদম মনে করো ঠাড়া মুখস্থ করবা, যে জিনিসগুলো মুখস্থ করো ঠাড়া মুখস্থ করবা, ছবি আঁকবা, পরীক্ষার হলে ধুমসা ফাটাই দিয়ে আসবা। কিন্তু এই সময় থেকে তুমি যদি রেগুলার পড়াশোনা করার অভ্যাসটা না গড়ে তোলো, তাহলে দেখা যাবে যে টেস্ট এক্সামের আগেও তুমি ঠিকমতো পড়াশোনা করতে পারতেছো না। আর ঈদের পরও দেখবা যে এই একই মেন্টালিটি থাকবে, রোজার মাস গেছে, চিল হইছে, ঈদ হইছে, সব শেষ, এখন পড়াশোনা শুরু করো। এখন পড়াশোনা শুরু করবা, কুরবানি ঈদ আসবে, একটু ব্রেক নিবা 5-7 দিন, আবার শুরু করবা। কিন্তু তুমি যদি একদমই গা হাত পা ছেড়ে দাও যে হ্যাঁ পড়বো, টেস্টের আগে পড়বো, ঠিক আছে, বা এসএসসির আগে পড়বো, তাহলে তোমার রেজাল্ট আর ভালো হবে না, কচু হবে, কচু, ঠিক আছে? তাহলে এই সময় থেকে পড়া শুরু করতে হবে। এখন প্রপারলি টাইম ম্যানেজ করতে হবে। টাইম ম্যানেজ কি? যে তোমার স্কুল, তোমার হোম টিউটর বা তোমার যেই স্যারের কাছেই পড়ো না কেন, বা তুমি যদি আমাদের কোর্সের ক্লাসগুলো যদি দেখো কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যে সবাই তো পড়াই দিচ্ছে, কিন্তু তোমাকে খাওয়াই দিচ্ছে, কিন্তু গিলতে হবে কাকে? তোমাকে। তাই পড়াশোনাটা করতে হবে। তোমাকে স্যার যতটুকু পড়াচ্ছে সেখান থেকে পড়াশোনা শুরু করো, বা তুমি শুরু থেকে শুরু করতে চাচ্ছ তাহলে আমাদের কোর্সগুলো দেখো। আমাদের কোর্সে তো তোমাদের রেকর্ডেড সব ক্লাস দেওয়া আছে, তুমি চাইলে শুরু থেকে সব কিছু করতে পারবা, যে তোমার যেই চ্যাপ্টারটা মন চায় তুমি সেই চ্যাপ্টারটা করতে পারতেছো, ঠিক আছে? তো এই ফ্লেক্সিবিলিটি তো তোমাকে অন্য অফলাইনে কোথাও দিবে না, তো তুমি কোর্স চাইলে কিনতে পারো, কোনো সমস্যা নাই। তো এই যে টাইমটা, এই টাইমটার বেস্ট ইউজ করতে হবে। ধরো তুমি এই কি বলে এসএসসি পরীক্ষার আগে যে প্রি টেস্ট, সরি কি বলে হচ্ছে তোমার half yearly exam, half yearly এক্সামে ধরো তুমি A+ পাইলা না, A+ তুমি পাইলা না, তুমি পাইছো হচ্ছে 4.9। আরে বাবা তোমার 4.25-এর চেয়ে তো 4.9 বেটার, ঠিক আছে? তুমি এ পাইছো রেজাল্টে, তুমি তো এ পাইছো, তুমি তো আর মনে এ মাইনাস পাওনি বা তুমি তো বি পাও নাই, তুমি তো এ পাইছো, তুমি তো পড়াশোনা করছো। তাহলে তোমার এই পড়াশোনার ইফোর্টটা তোমার কাজে দিবে হচ্ছে কোথায়? টেস্টের আগে আবার দিবা, দেখবা যে তোমার এ প্লাস চলে আসছে। আর ফাইনালি এসএসসি পরীক্ষার আগে তো পড়াশোনা করতেই হবে, তাহলে দেখবা যে তুমি অন্তত গোল্ডেন প্লাস নিয়ে বাইরে হইতে পারতেছো, অন্তত বাবা মাকে হাসি মুখে বলতে পারবা যে হ্যাঁ আমার রেজাল্টটা ভালো হয়েছে। তাই সব বাদ দিয়ে পড়াশোনাটা শুরু করো এখন থেকেই, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।